আবহাওয়া অনুকূলে থাকায় মাটি পান চাষের উপযোগী। পানের বরজ করে সাফল্য পেয়েছেন অনেক পান চাষি। ধান, গম ও ভুট্টা সহ অন্যান্য ফসলের তুলনায় পান চাষে খরচ কম এবং লাভ বেশি। তাই পটুয়াখালীর বাউফল ও দশমিনা উপজেলার কৃষকদের পাশাপাশি তরুণ উদ্যোক্তারা পান চাষে আগ্রহী হচ্ছেন। পটুয়াখালীর বাউফলের উত্তম কুমারের তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি জান্নাতুন নাহার নূপুর। এখন বাণিজ্যিকভাবে পান চাষ হচ্ছে দশমিনা উপজেলায়। ফলন ভালো ও লাভজনক হওয়ায় পান চাষে এলাকার কৃষকরা আগ্রহী হচ্ছেন। এতে দিন দিন বরজের সংখ্যা বেড়েই চলেছে। বাউফল ও দশমিনা উপজেলায় ৩৭০ একর জমিতে পান চাষ করা হয়েছে। দুই উপজেলায় ছোট বড় ৩৯৮টি পানের বরজ রয়েছে। পানের ফলন ভালো হওয়ায় তাদের সংসারে সচ্ছলতা ফিরেছে। পাশাপাশি স্বাবলম্বী হচ্ছেন কৃষকরা। উপজেলার পান রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বিক্রি করা হয়। বাণিজ্যিকভাবে পানের বরজ হওয়ায় উপজেলার শতাধিক নারী পুরুষের কর্মসংস্থান হয়েছে। কিন্তু এখন আর বাহির থেকে শ্রমিক আনতে হচ্ছে না। বাহিরের শ্রমিকদের কাছ থেকে পানের বরজ পরিচর্যার কৌশল শিখে এলাকার লোকজন জীবিকা নির্বাহ করছেন। ফলে এলাকার শ্রমিকদের আর কাজের জন্য বাইরে যেতে হয় না। তবে কৃষি বিভাগের লোকজন নিয়মিত পানের বরজগুলো পরিদর্শন করেন। এমনকি রোগবালাই হলে তাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করা হচ্ছে। সরকারিভাবে সাহায্য সহযোগিতা পেলে পান চাষে আরও অনেক কৃষক আগ্রহী হতেন। পানের উৎপাদন খরচ বেশি আর বাজারে পান বিক্রি হচ্ছে কম দামে।
এখন আগের মতন আমরা ব্যবসা করতে পারি না। এখন এই সারের দাম বাড়িয়ে গেছে, তারপরে এই ট্যাঙ্গের দাম বাড়িয়ে গেছে। মানুষের একজন 700 টাকা খাওয়াইলে এর বেতন দেওয়া লাগে। এই বেতন দিয়ে আমরা পুষিয়ে থাকতে পারতেছি না এখন। কারণ আমাকেও অনেক লস, এখন আমরা বর দিয়ে পেট বাঁচাইতে পারতেছি না। এখন আমরা কিভাবে চলবো, আমার কোনো অনেক দিক দিশা নাই, বুঝলেন।
হ্যাঁ, এই যে আমি বরটা দিছি, ধরেন 10-12 করা জমিতে বর দিছি, তেমন আমার 1.5 থেকে 2 লাখ টাকা বিল খরচা গেছে। কিন্তু বর এখন তো ভালো পানের দাম টাম নাই, তো এই জন্য এখন কি করবো? তাছাড়া হাজিরাও 600 টাকা দিয়ে মানুষকে বেতন দিয়ে রাখা লাগে। এখন কি করবো, আর পানে অত দাম নাই অতটা।
দাম বৃদ্ধি, সারের দাম বৃদ্ধি, আগের মতো অত দর নাই, মালামালের দাম বেশি, মানুষের বেতন বেশি, খুব আমরা কষ্টে আছি। এইভাবেই আমরা এখন ছাড়ানো যেতে পারি না বা করতে হয়, কি করবো?
আর যে বাজার দুনিয়ার খরচ, এতে যে আমাকে বাজারে আমাকে পোষায় না, আমাকে আরও বাজার বেশি কাম, যে খরচা, বাজার খরচা, জমির খরচা, এই যে ট্যাঙ্কি আগে আনছি ধরেন 300 টাকা, এই এক ট্যাঙ্কি কেনার আগে আমাকে 700-800 টাকা, 800 টাকা, একটা গাড়ি ভাড়া দেওয়া লাগে প্রায় 1000 টাকা। এতে যে আমাকে এই বাজারে পোষায় না।
এই পানের বর দিয়ে আমাকে ফ্যামিলিটা চলতে আছে, বা পোলা মাইয়ের লেখাপড়া সব এই দিয়ে করাইতে আছি। ওষুধ তো সপ্তাহে সপ্তাহে দিতে, আগে একটা সার কিনছি, ফুলট ওই ই কিনছি, ওই সোলার একটা ওষুধ আছে, সেইটা কিনতাম আমরা 150 টাকায়। সেই ওষুধটা কেনা লাগে এখন 280 টাকায়। বাজার হচ্ছে এখন অনেক।
পানের ব্যবসা ধরেন এখন বাজার দম, আমরা এই জায়গা কিনি 100 না কিনি 1000-1200 টাকা করিয়া, তাতে আমাগো পান বেচে খরচা পোষে না। তাই অঙ্গ যদি এই সরকারে যদি আমাকে বিনা সুদে একটা লোন ফোন করিয়ে দিতে, তাহলে আমাকে একটু সুবিধা হইতে।
দিন শেষে যে মজুরি পায় তা দিয়ে সংসার ও ছেলে মেয়ের লেখাপড়া করায়। আমরা সরকারিভাবে সাহায্য পেলে পানের বরজ দিতাম।
কিন্তু 500 টাকা বেতনে কাজ করি, কিন্তু 500 টাকা বেতনে তা আমাদের সংসার চলে না।
আবার কোন?
পানের বাজারও কম, মহাজনেরও টাকা দিতে কষ্ট হয়। কিন্তু সরকার যদি মহাজনকে বিনা সুদে কিছু চালান দিত, তাহলে মনে হয় আমাদের বেতনে পোষাইতো, আমরা মহাজনের কাছে দাবি করতে পারতাম, কিন্তু মহাজনই দিতে পারতে আসে না।
500 টাকা বেতনে কাজ করি, কিন্তু এবার তো আমাকে পোষায় না। মহাজনকে যদি মনে করেন সরকার বিনা সুদে লোন দিত, তাহলে আমাকে একটু সুবিধা হইতো, আমরা বেশি দাবি করতে পারতাম।
500 টাকা বেতনে কাজ করি, কিন্তু 500 টাকা বেতনে তা আমাদের সংসার চলে না। পানের বাজারও কম, মহাজনেরও টাকা দিতে কষ্ট হয়। কিন্তু সরকার যদি মহাজনকে বিনা সুদে কিছু চালান দিত, তাহলে মনে হয় আমাদের বেতনে পোষাইতো, আমরা মহাজনের কাছে দাবি করতে পারতাম। কিন্তু
কাজ করি, ছেলে মেয়ে যে কাজ করি এতে আমার সংসার বাঁচে না। চার মেয়ে লেখাপড়াতে চলা হয় না।
7টা পর্যন্ত আইয়া পানের বরে চাকরি করি। আমি বেতন পাই 600 টাকা। এতে আমাকে মনে করেন পোষায় না, তবে এখন মালিকে পোষাইয়া রাখতে পারে না আমাকে, মনে করেন দাম কম, এই লেগে মনে করেন আমাকে বেতনও কম, এতে নিয়ে আমাকে সংসার চলে না।
600 টাকা বেতন পাই, এই বেতন পাই এই দিয়েই সংসার চালাই এবং পোলাপানের ছেলেপেলে লেখাপড়া করাই এবং নিজেরা সংসার চালাই। এই দিয়ে সরকারের কিছু অনুদান পাইলে আমরা আরও উপকৃত হইতাম।
এখান থেকে পান কিনে বাউফল উপজেলায় দীর্ঘ বছর যাবৎ বিক্রি করে আসছে ব্যবসায়ীরা। তবে গলাচিপা সহ বিভিন্ন এলাকা থেকে এ হাটে পান বিক্রি করতে কৃষকরা আসেন। কৃষকদের থেকে ব্যবসায়ীরা পান কিনে বিভিন্ন এলাকায় নির্বিঘ্নে নিয়ে যায় বলে জানান পানের আড়তদারগণ।
একসময় পটুয়াখালী জেলার ভিতরে বাউফলে ব্যাপক পানের চাষ হতো। তো সময়ের আবর্তে সেটা একরকম হারিয়ে যেতে বসেছে। সেটার অন্যতম কারণ হলো যে চাষিরা যে অর্থের যোগান, একটা বরজ তৈরি করতে যে পরিমাণের খরচের দরকার, সেটা তারা সংকলন করতে পারছেন না। তাই সরকার যদি তাদেরকে সহজ শর্তে ব্যাংক ঋণ বা কোনো ধরনের প্রণোদনা দেন, তাহলে আমার মনে হয় যে এই পেশার সাথে জড়িতরা ঘুরে দাঁড়াতে পারবে।
আমাদের উপজেলায় পান চাষি যারা রয়েছেন তাদের বহুমুখী সমস্যার মধ্যে একটি সমস্যা হচ্ছে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাওয়ায় এর যে উপকরণ, এই উপকরণগুলো তাদের বেশি দামে কিনতে হচ্ছে। এর ফলে তারা দিন দিন তাদের চাষ করা থেকে তারা বিরত থাকতে চায়। এ থেকে পরিত্রাণের উপায় হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতা অথবা কোনো পর্যায়ে যদি কোনো এনজিও বা অন্য কোনো সংস্থা যদি তাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিত, তাহলে তাদের ব্যবসাটা আরও ভালো হতো।
বাউফলে ১৫টি ইউনিয়নে ২০০ বিঘা জমিতে ২৪৮টি পানের বরজ রয়েছে ও পার্শ্ববর্তী উপজেলায় ১০ মিনা ১০০ বিঘা জমিতে ছোট বড় ১৫০টি পানের বরজ রয়েছে। কৃষকরা পান চাষে আগ্রহ দেখাচ্ছে। বাজারে বর্তমানে দামও ভালো পাচ্ছে। কৃষকদের বিভিন্নভাবে পরামর্শ দেওয়া হচ্ছে। সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা না থাকায় কোনো সহযোগিতা করতে পারছি না।
বাউফলে ১৫টি ইউনিয়নে ক্ষুদ্র প্রান্তিক পান চাষিদের জন্য চাষিদের ২৪৮টি পান বরজ আছে। পান চাষিদের জন্য কোনো প্রণোদনা বরাদ্দ নেই। সরকারিভাবে কোনো সহযোগিতা আসলে আমরা সেটা পান চাষিদেরকে আমরা দেব। তবে সহজ শর্তে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকে পান চাষিদের জন্য ঋণের ব্যবস্থা আছে। আমাদের বাউফলে বিশেষ করে ধুলিয়া এবং বাউফল ইউনিয়নে আমাদের পান চাষিরা তারা পান চাষ করতেছে এবং তারা ভালো ফসল উৎপাদন করতেছে এবং বাজারও পাইতেছে। তবে 2% হারে যদি পান চাষিকে সহজ শর্তে ঋণ দেওয়া হয়, তারা আরও আর্থিকভাবে লাভবান হবে।
ইদানিং পান চাষে কৃষকরা আগ্রহী হয়ে উঠেছেন। তাই কৃষি বিভাগের পক্ষ থেকে পরিবেশ বান্ধব পদ্ধতিতে পান চাষের জন্য কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে। Bijoy ৭১ TV news desk.